চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট গুলো দেখেন, এগুলো গোলাপ ফুলের ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। বডিটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, ওনার সাথে ম্যাচিং করা। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে টু পার্টের গজ কাপড় দেখেন। এটা হবে ওড়নাটা না ভাই?
যে ওনাটা দাদা, এটা
বডির কাপড়টা হবে ওড়না এবং বডির সাথে ম্যাচিং করা হবে, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে।
একদম ম্যাচিং করা সেটিং,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে দেখেন, কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো যে দেখবেন নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল, এগুলো যে দেখবেন নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, কালার গুলো দেখেন
প্রাণ জুড়ানো মাল, প্রাণ জুড়ানো মাল।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে। দেখেন বাঙ্গালিংক ডিজাইনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর ডিজাইন হবে। এটা এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, ফুলের ডিজাইন। ডিজিটাল প্রিন্টের গজ কাপড়ের মধ্যে অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। ডিজিটাল প্রিন্টের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। দেখেন এগুলো আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের মধ্যে গজ কাপড় দেখেন, অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে এটা কচুরি পানা ডিজাইন দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী গরুর হাটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো দাদা, আপনি কেমন দাদা?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে দাদা নতুন কানেকশন, যে নতুন ডিজাইন, নতুন নতুন আপডেট মাল এখন আমাদের হাতে আইসা পৌঁছেছে। আজকে আমরা নতুন নতুন ডিজাইনগুলো, নতুন নতুন ডিজাইনের টু পিসের সেটিং মালগুলো দেখাবো আমরা ইনশাল্লাহ।
আজকে টু পার্টের যত আপডেট ডিজাইনের কাপড় আছে সবগুলো দেখাবেন ইনশাল্লাহ,
জি ইনশাল্লাহ সব দেখাবো, নতুন আপডেট যে মালগুলো ঢুকছে একদম সব নিউ কানেকশন,
এবং সব একদম নিউ কালেকশন এবং মার্কেটের একদম চ্যালেঞ্জ প্রাইস থাকবে না ভাই?
একবার মার্কেটের চ্যালেঞ্জ প্রাইস থাকবে এবং রং সহ গ্যারান্টি থাকবে মালের।
আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানা একটু বলে দেন।
তারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে মাধবদী বাস স্ট্যান্ড নামবে, মাধবদী বাস স্ট্যান্ড থেকে রিক্সায় গরুর হাটার মোড় বজলুর রহমান ভূঁইয়া মার্কেট
প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
পারবে।
ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে ভিডিও দেখে যারা অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার করতে হবে ভাই?
সর্বনিম্ন তারা 3 থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত মাল অর্ডার করতে পারবে ইনশাল্লাহ।
সর্বনিম্ন 3000 টাকার মাল অর্ডার করলে বাংলাদেশের যে কোনো জায়গায় দিতে পারবেন।
যে কোনো জায়গায় আমরা মাল ইনশাল্লাহ ডেলিভারি দিবে, তাদের মাল তাদের হাতে পৌঁছে দিবে ইনশাল্লাহ।
শুধুমাত্র 510 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে।
শুধু 510 টাকা কনফার্ম করে তারা অর্ডার কনফার্ম করবে, আমরা বাংলাদেশে যে কোনো জায়গায় মাল আমরা অনলাইনে এবং কন্ডিশনের মাধ্যমে মাল পৌঁছে দেব।
কন্ডিশনে পাঠিয়ে দিবেন, বাকি টাকা আপনি হাতে পাওয়ার পরে তারপর দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ জি, বাকি টাকা তারা কন্ডিশন থেকে দিয়ে মাল নিয়ে দেবে।
প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে ভাই?
এখন দাদা আমরা টু পিসের নতুন কানেকশন গুলো দেখাবো। এখন আমরা প্রথমে একটা
ভাই যে আপনার ঘরে যতগুলো কাপড় আছে এগুলো কি সবগুলো টু পার্টের কাপড়, জামা এবং ওনার?
জি জামাও না টু পার্টের এবং ডিজিটাল আছে, দু হাত ছাপ আছে এবং ডিজিটাল থান আছে এবং বেক্সি কাপড় আছে। অসাধারণ অস্থির বিভিন্ন ডিজাইনের কাপড়ের মধ্যে করে আছে।
এই দেখেন, এগুলো সব হচ্ছে টু পার্টের গজ কাপড়। হাজার হাজার গজের টু পার্টের নতুন নতুন ডিজাইন আসছে। আমরা ভিডিওতে কিছু কালেকশন দেখাবো, আপনারা যারা বিস্তারিত দেখে অর্ডার করতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে বিস্তারিত দেখে অর্ডার করতে পারবেন। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে টু পার্টের গজ কাপড় দেখেন। এটা হবে ওড়নাটা না ভাই?
জি ওনাটা দাদা এটা
এটা সাইড দিকে, সাইডে হবে 2.5 হাত পানা এবং লম্বায় হবে 5 হাত হবে, 2.5 গজ একদম হবে।
5 হাত 2.5 গজ, একবার করে 5 হাত, একটা ওনা এই পরিমাণ পর্যন্ত ওনা।
ভাই এটা কত টাকা দিচ্ছেন ভাই? এটা গজ
মাত্র দাদা 95 টাকা দিচ্ছি।
95 টাকা গজ।
জি,
ভাই এটা কি ফিক্সড নাকি কিছু কম আছে ভাই?
এটা ফিক্সড রেট দাদা, রেট বেশি কিন্তু ছাড় দিয়ে এখন 95 টাকা পাচ্ছি।
বডির কাপড়টা হবে ওড়না এবং বডির সাথে ম্যাচিং করা হবে।
একদম ম্যাচিং করা সেটিং,
অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট হবে।
সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট হবে।
2.5 হাত পানা ভেক্সি, এগুলো গরমের জন্য আরামদায়ক হবে এগুলো।
হ্যাঁ, 2.5 হাত পানা অ্যাকুরেট, গরমের জন্য আরাম, একদম রং সহ গ্যারান্টি, কোনো সমস্যা হলে কাপড় চেঞ্জ।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র 95 টাকা দিচ্ছি।
অনলি 95 টাকা গজ। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে দেখেন, কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো যে দেখবেন নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন, এটা হবে ওড়নাটা, এটা 2.5 হাত পানার পুরো 5 হাত নামাজি ওড়না হবে 2.5 গজ।
জি, এটা ওনাটা হবে। হ্যাঁ, 2.5 হাত পানা 2.5 গজ, পুরা 5 হাত অ্যাকুরেট, মাত্র 95 টাকা গজ দাদা।
মাত্র কত টাকা গজ ভাই? অনলি 95 টাকা গজ হবে এগুলো। এটার বডিটা দেখেন একটু ভাই, এই যে বডিটা দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, ওড়নার সাথে ম্যাচিং করা, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে 2.5 হাত পানা ভেক্সি এগুলো।
সম্পূর্ণ ডিজিটাল, প্রতি গজে গজে লেখা দাদা, প্রতি গজে গজে ডিজিটাল প্রিন্ট লেখা আছে
ভাই এগুলো কি কি কোম্পানির কাপড় হবে এগুলো ভাই?
দাদা। শ্যাম সুন্দর, যার কোম্পানি একদম গ্যারান্টি সহকারে, রাজন্য ওকে সব ব্র্যান্ড কোম্পানি, যেগুলো আমাদের কোম্পানি জগতে যে সেরা 2-4টা কোম্পানির মাল আমরা বেশি ইনশাল্লাহ।
সব ব্র্যান্ডের কোম্পানি এগুলো।
রং সহ গ্যারান্টি, কোনো সমস্যা হলে তারা চেঞ্জ করে নিয়ে দেবে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 95 টাকা দিচ্ছি দাদা।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল, এগুলো যে দেখবে নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন, এগুলো সব হচ্ছে একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়নাটা এটা।
শুধু ও না দেখে দাদা পাগল হয়ে যাবে ইনশাল্লাহ। জি, এই যে বডিটা দাদু,
আর বডিটা দেখেন একটু ভাই, এই দেখেন বডিটা দেখেন, ওড়নার সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল, এগুলো সব হচ্ছে একদম সবার চয়েসফুল নতুন ডিজাইন এগুলো সব।
একদম নতুন ডিজাইন, মাত্র 95 টাকা করে দিচ্ছি দাদা।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? অনলি 95 টাকা গজ, আড়াই হাত পানা হবে এগুলো, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট।
সম্পূর্ণ ডিজিটাল, প্রতি গজে গজে লেখা থাকবে ডিজিটাল প্রিন্ট।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, কালার গুলো দেখেন ভাই, এগুলো কালার এবং প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে এগুলো।
ইনশাল্লাহ এরকমই থাকবে, যে এরকমই থাকবে ইনশাল্লাহ।
পণ্য নেয়ার পরে যদি যে কোনো সমস্যা হয় এগুলো কি এক্সচেঞ্জের সুবিধা আছে?
ইনশাল্লাহ যদি কোনো সমস্যা হয় সাথে সাথে চেঞ্জ করে নিতে পারবে, টেনশন করার কিছু নেই দাদা।
আচ্ছা, এটা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 95 টাকা দিচ্ছি দাদা।
মাত্র 95 টাকা গজ। এটা বডিটা দেখেন একটু ভাই, এই যে বডিটা দেখেন, ওনার সাথে ম্যাচিং করা হবে, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, সব চয়েসফুল কালার।
এই তো বডিটা
আর কাপড়গুলো কিন্তু একদম সফট হবে এগুলো, গরমের জন্য আরামদায়ক কাপড় হবে এগুলো।
একদম সফট, গরমের আরাম, ডাইরেক্ট কথা গরমের আরাম। এই কাপড় ছাড়া গরমে এখন কাপড়ে গায়ে রাখতে পারবে না, একদম অস্থির।
এটা হবে জামাটা, এটা
জি, এটা জামাটা বডিটা মাত্র 95 টাকা দাদা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো? অনলি 95 টাকা গজ।
জি দাদা, প্রাণ জুড়ানো মাল, প্রাণ জুড়ানো মাল।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্টের গজ কাপড় এগুলো, সব টু পার্ট এগুলো।
যে সবটুকু বাড়েরই সম্পূর্ণ।
এটা হবে ওড়নাটা এটা।
এটা হবে অন্যটা, এটা
আচ্ছা, এটা বডিটা দেখেন একটু ভাই, এই যে বডিটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো প্রিন্ট দেখে অনেকে মনে করবেন এগুলো 3D print, কিন্তু এগুলো অরিজিনাল হবে ডিজিটাল প্রিন্ট এগুলো।
একদম ডিজিটাল প্রিন্ট,
আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র 95 টাকা, রং সহ গ্যারান্টি।
মাত্র 95 টাকা গজ এগুলো। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট গুলো দেখেন, এগুলো গোলাপ ফুলের ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এবং মাঝখানে পাতা ডিজাইন হবে। এটা কি ওড়নাটা এটা?
জি দাদা, ওনাটা এটা
আচ্ছা, এটা বডিটা দেখেন একটু ভাই, বডিটা দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, ওড়নার সাথে ম্যাচিং করা অনেক সুন্দর কালার। ভাই এগুলো কালার উঠে যাবে না তো ভাই এগুলো?
রং কষ একদম গ্যারান্টি দাদা, সমস্যা হলে আমাকে দিয়ে দিবে। 2 4 5টা কোম্পানির মধ্যে সেরা কোম্পানিগুলি শ্যাম সুন্দর কোম্পানি রাজন্য, মাত্র 95 টাকা গজে দাদা।
আচ্ছা, মাত্র কত টাকা গজ? অনলি 95 টাকা গজ। যদি আপনারা পারেন সরাসরি ভিজিট করে দেখে তারপর নিতে পারেন, সমস্যা নাই।
হ্যাঁ, সরাসরি ভিজিট করে এসে দোকানের অ্যাড্রেস দেওয়া থাকবে, মাধবদী গরুহাটা মোড়, বজলুর রহমান ভূঁইয়া মার্কেট, আব্দুল্লাহ fabrics. এখানে সরাসরি চলে আসবে, এখানে দেখে।
ভাই আপনাদের এখানে কয়টা শোরুম আছে এখানে ভাই?
এখানে আমার দুইটা শোরুম আছে, নরসিংদী একটা শোরুম আছে, গাউসি একটা শোরুম আছে। অলরেডি আমার 4টা শোরুম আছে দাদা।
চারটা শোরুম। এই মাধবদী গরুর হাটে দুইটা আপনাদের।
এখানেই আমার দুইটা শোরুম আছে দাদা।
আচ্ছা, আজকে দুইটার থেকে আপনারা বিভিন্ন ডিজাইন দেখাবো, আপনারা শুধু ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
হ্যাঁ দেখাবো, দেখবেন জি।
আর যদি আপনারা মনে চায় যে আপনারা সরাসরি আসবেন, সরাসরি মাধবদী গরুর হাটে এসে শুধু ওনাদের ফোন দেবেন, আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
তাও ঠিকানা অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা রিসিভ করবে। জি, আমরা রিসিভ করবো, করে আপনাকে মাল দেখাবো।
বাঙ্গালিংক ডিজাইনের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর ডিজাইন হবে। এটা কি বাঙ্গালিংক ডিজাইন?
জি, এটা বাংলা লিঙ্ক ডিজাইন দাদা।
এটা হবে বডির কাপড় এটা।
হ্যাঁ, এটা বডি কাপড় এটা দাদা।
আচ্ছা, ওনাটা দেখেন একটু ভাই, এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, ফুলের design plus Banglalink design mixing হবে। এটা হবে ওনাটা। এটা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
জি, এটা অন্যটা মাত্র 95 টাকা দাদা।
অনলি 95 টাকা গজ।
জি, বেক্সির টু পিস, জরির মধ্যে টু পিস সেটিং,
ভেক্সি জরি প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো কি সব আড়াই হাত পানা হবে এগুলো?
এরিয়া করেট 2.5 হাত, 2.5 গজ 5 হাত একবারে মাত্র 85 টাকা দাদা, মাত্র 85 টাকা দিচ্ছি,
কাপড়গুলো কিন্তু একদম সফট হবে এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন এগুলো ভাই? অনলি 85 টাকা গজ হবে। এগুলো কি ফিক্সড রেট নাকি কিছু কম আছে ভাই?
একদম ফিক্স রেট দাদা।
ভাই এগুলো কি উঠে যাবে না তো ভাই জরি এগুলো?
এগুলি একদম সুতা তৈরি, এগুলি কোনো উঠার জিনিস না দাদা, উঠবে না।
একদম ফিক্সড,
পাকিজা ডাঙ্গের মাল, রাজন্য কোম্পানি, একদম একদম রংকশ গ্যারান্টি, ব্র্যান্ডের কোম্পানি ইনশাল্লাহ,
রং কালার গ্যারান্টি হবে। সেটা ওনাটা দেখেন, এই যে ওনাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা হবে, অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। 100% সুতি রং কালার গ্যারান্টি হবে এগুলো।
একদম রংকশ গ্যারান্টি দাদা।
মাত্র কত টাকা গজ?
মাত্র 85 টাকা,
অনেক সুন্দর কালার, সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ হবে।
সেম ডিজাইনের মধ্যে একটা কালার।
এটা হবে ওনাটা। এটা সেটা বডিটা দেখতে দেখেন ভাই, এই যে বডিটা দেখেন অনেক সুন্দর কালার হবে, ওনার সাথে ম্যাচিং করা জরি প্রিন্টের মধ্যে এগুলো।
জি দাদা, 85 টাকা, মাত্র 85 টাকা।
মাত্র 85 টাকা গজ হবে এগুলো।
জি দাদা,
টু পার্টের গজ কাপড়ের এখানে আরো অসংখ্য হাজার হাজার ডিজাইন এবং হাজার হাজার কালার আছে। আমরা অল্প সংখ্যক কয়েকটা কালেকশন দেখাইলাম। আপনারা আরো যারা বিভিন্ন বিস্তারিত ডিজাইন এবং কালার দেখে নিতে চান, আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন। ডিজিটাল প্রিন্টের গজ কাপড়ের মধ্যে অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো আড়াই হাত পানা হবে না ভাই?
জি এডি আর হাত পানা দাদা, করে রংকশ গ্যারান্টি দাদা।
রং কালার গ্যারান্টি হবে একদম। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই এগুলো?
মাত্র এড়ে দাদা 85 টাকা, শুধু 85 টাকা।
মাত্র 85 টাকা গজ, আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল পিন। জি,
এগুলো কি কি কোম্পানির কাপড় হবে এগুলো ভাই?
এটা রাজন্য, তারপরে হ্যাঁ শ্যাম, ফকির, রনি, সব ব্র্যান্ড কোম্পানি দাদা, সব বড় কোম্পানি, রংকশ গ্যারান্টি।
রাজেন্দ্র হবে এগুলো, সব ব্র্যান্ডের কাপড়। আচ্ছা ভাই, আপনার এখানে যতগুলো ডিজাইনের কাপড় আছে এগুলো প্রত্যেকটা থান থেকে যদি 10 গজ করে কাটে 100 গজ যদি নিতে চায় তাহলে কি দিতে পারবেন আপনি?
জি দাদা, সে যদি 10টা রুল থেকে 10 গজ করে পছন্দ করে বলে এই কাপড়টি দেন দাদা, আমি তাও তাদেরকে 10 গজ করে কেটে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, শুধু আপনারা 510 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে।
হ্যাঁ, শুধু 510 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবে, আর বাকি টাকা সে কন্ডিশনের টাকা সেখানে দিয়ে মাল উড়াই নিয়ে দেবে।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়াই হাত পানার গজ কাপড় দেখেন, কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে এগুলো।
জি ইনশাল্লাহ এরকমই থাকবে ইনশাল্লাহ।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র 85 টাকা দাদা,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে দেখেন, এগুলো আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের মধ্যে গজ কাপড় দেখেন, কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো সব একদম ন্যাচারাল কালার এগুলো।
একদম ন্যাচারাল কালার, মাত্র 85 টাকা দাদা।
মাত্র কত টাকা গজ? আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সম্পূর্ণ আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের গজ কাপড় এগুলো।
জি, মাত্র 85 টাকা,
মাত্র কত টাকা গজ? অনলি 85 টাকা গজ। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে এটা কচুরি পানা ডিজাইন দেখেন, কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, একদম সব 3D প্রিন্টের মতো দেখা যাচ্ছে এগুলো। রং কালার গ্যারান্টি হবে না ভাই?
একদম রংকশ গ্যারান্টি দাদা, মাত্র 85 টাকায়।
মাত্র কত টাকা গজ? অনলি 85 টাকা গজ। কালার দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এটা ছোট প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের আড়াই হাত পানার ভেক্সি গজ কাপড় হবে এগুলো। অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্টের গজ কাপড়। মাত্র কত টাকা করে দিচ্ছেন ভাই?
মাত্র 85 টাকা দাদা।
অনলি 85 টাকা।
অনেক ভদ্র মানুষের জন্য এই ডিজাইনটা, হ্যাঁ স্ট্যান্ডার্ড কালারের মধ্যে অনেক ভদ্র কালার।
স্ট্যান্ডার্ড কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। মিডিয়াম প্রিন্টের মধ্যে মিডিয়াম সাইজের প্রিন্ট হবে এগুলো। ছোট প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে এগুলো। মাত্র কত টাকা গজ?
মাত্র 85 টাকা গজ।
অনলি 85 টাকা গজ, ডিজিটাল প্রিন্টের আড়াই হাত পানার গজ কাপড়।
অসংখ্য কালার আছে, তারা যে যেখান থেকে দেখে নেয়, দেখে দেখে নিতে পারবে।
ডিজিটাল প্রিন্টের অসংখ্য হাজার হাজার ডিজাইন এবং হাজার হাজার কালার আছে। আপনারা যারা বিস্তারিত দেখে অর্ডার করতে চান ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও করে দেখে নিতে পারবেন। ভাই, এটা কি আপনার দ্বিতীয় শোরুম? এটা
জি দাদা, এটা আমার দ্বিতীয় শোরুম।
গরুহাটে আপনার দুইটা শোরুম, প্রথমটাতে যে মালগুলো দেখাচ্ছি, দ্বিতীয় শোরুমে কি এরকম মাল আছে আপনার?
হ্যাঁ এরকম মাল আছে, এর ব্যতিক্রম মালও আছে দাদা।
ওখানে যে টু পার্টের গজ কাপড়গুলো দেখাইছি, এখানে কি অসংখ্য কালারের ডিজাইন আছে?
অসংখ্য কালার ডিজাইন, হাজার হাজার ডিজাইন, হাজার হাজার কালার মাল আছে দাদা।
দেখেন ওখানে আপনারা যে টু পার্টের গজ কাপড়গুলো দেখছেন, এখানে অসংখ্য হাজার হাজার ডিজাইন এবং হাজার হাজার কালার আছে। আপনারা যারা বিস্তারিত দেখে আরো আপডেট ডিজাইনের বিভিন্ন কালার ডিজাইন দেখে নিতে চান, আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইনের কাপড় আছে। যত ডিজাইন চান সব ডিজাইন নিতে পারবেন, শুধু আপনারা ভিডিও কলে দেখে আপনারা নিতে পারবেন।
এখন দেখাবো দাদা ডিজিটালের 20 গজ করে খন্ড খন্ড, যাই যে পছন্দ মতো তার মাল নিতে।
বই ভাঁজ করা এগুলো কাট পিস, ডিজিটাল প্রিন্ট এগুলো সব।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এখানে অনেকগুলো কালার, অনেকগুলো প্রিন্ট আছে। এগুলো কয় হাত পানা হবে এগুলো ভাই?
এটা আর হাত পানা দাদা,
আর হাত পানা ডিজিটাল প্রিন্টের গজ কাপড় কত করে দিচ্ছেন ভাই?
এটা মাত্র 85 টাকা দাদা,
অনলি 85 টাকা গজ, একদম ফিক্সড এগুলো না ভাই, একদম ফ্রেশ কোয়ালিটি।
একদম ফিক্স, এগুলি একদম ফ্রেশ। এই যে দুই হাতের মাত্র 52 টাকা, অস্থির ডিজাইন, অস্থির কালার, যার যার পছন্দ মতো সে মাল নিতে পারবে দাদা।
দুই হাতের ছাপা প্রিন্টের গজ কাপড়। দেখেন এগুলো সব হচ্ছে দুই হাত পানা।
একদম ফ্রেশ, একদম নতুন নতুন ডিজাইনের ইনটেক, একদম ইনটেক রুলের কাট পিস, মাত্র 52 টাকা দাদা।
মাত্র কত টাকা গজ ভাই এগুলো? মাত্র 52 টাকায় প্রিন্টের গজ কাপড় এগুলো,
জি, আরো আছে আমাদের কাছে এই যে বেক্সির কাট পিস, অস্থির একদম ডিজাইন, মাত্র 70 টাকা।
আড়াই হাত পানার ভেক্সি,
তারা বিভিন্ন ডিজাইন, একদম পাকিজা ড্যাঙ্গের রাজন্য কোম্পানি, রং কস গ্যারান্টি সহকারে মাল তারা নিতে পারবে তাদের পছন্দ মতো।
এগুলো একদম ফ্রেশ কাট পিস
একদম ফ্রেশ কাট পিস, একটা সুতা হলো হলে আমার মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
মাত্র।
আরো অস্থির ডিজাইন, যার যে পছন্দ মতো তাদের সে পছন্দ মতো সে নিতে পারবে।
দেখেন আরো অনেকগুলো কালার হবে, অনেকগুলো প্রিন্ট হবে। কতটুকু আছে ভাই?
হ্যাঁ, 20 গজ, 25 গজ, 30 গজ, 10 গজ, 15, যার যে এরিয়া যে পরিমাণ আছে সেই পরিমাণ নিতে পারবে।
যার যতটুকু প্রয়োজন এতটুকু নিতে পারবে।
জি,
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার হবে এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
মাত্র দেখছি 70 টাকা দাদা।
আড়াই হাত পানা ভেক্সি 70 টাকা গজ।
জি
এক কালারে যারা ফ্রেশ একদম ভয়েল প্রবলেম নিতে চায় নিতে পারবেন।
হ্যাঁ, রং গ্যারান্টি সব ভালো মাল নিতে পারবে।
এই যে এখানে কিছু স্যাম্পল রাখা আছে, এগুলো সব হচ্ছে ফ্রেশ।
এখন আমাদের অনেক স্যাম্পল কিছু রাখা আছে, অস্থির কালার ডিজাইন, যার যার যে পছন্দ মতো, এক কালার এক কালারই, যার যে কালার চাই সেই কালার দিয়ে দিব আমরা কেটে কেটে, যার যে কালার পছন্দ, যার যেটা দরকার হয় বলবে এই কালার দিয়ে দিবে, রং গ্যারান্টি সহকারে।
আচ্ছা, ভয়েল কত করে গজ দিচ্ছেন ভাই?
ভয়েল দিচ্ছি মাত্র দাদা 51 টাকা, পবলিনটা 53 টাকা, একদম ফিক্স।
আর এগুলো একদম ফিক্সড রেট। ভিউয়ার্স, এখানে গজ কাপড়ের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দেবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।